তা নিশীথ প্রামাণিক মনে মনে ভাবছিল, মুই মন্ত্রী, মোর মেলা টাকা আছে, পয়সা আছে, মোর পাছত মেলা মিলিটারি ঘুরে, মোক কায় ভোট না দে, ঠকায় দিবি। যেদিন ঘোষণা হইছে, সেদিন যায়া সিটাত মিটিং করি কইছে, ভোটত জিতিয়ার আগত বলে লিস্ট করি নিচ্ছে, কাক কাক ধরবে, কাক কাক ঠ্যাং উল্টা করি ডাঙাইবে, কার কার বাড়ি ভাঙবে, বুলডোজার লাগিয়ে করবে। তা এইটা একটা জনপ্রতিনিধির কথা? তুই 5 বছর কি করছিস, সেইটা মানুষগুলা ক। তোমরা মোক ভোট দিছেন, মুই এমপি হইছং। এখন 1 মাস হয় নাই, আগামী 4 তারিখ আসলে 1 মাস হবে। মুই শপথ নিয়ে আসছং 25 তারিখ, খালি এমপি হিসাবে শপথ নিছং 25 তারিখ, এই আগামী 23 তারিখ শুরু হবে বাজেট অধিবেশন। ফির 5 বছর পরে যদি ভোটত মুই যদি প্রার্থী করে, তাহলে মানষিগুলা মোক জবাব দেওয়া খাবে, এই 5 বছরে মুই কি কি কাজ করনু। তবে তো মানষিগুলার কাছে মুই ভোট চাই। তা উল্লা কথাগুলা নাই। 5 বছর কি করছে সেলা নাই, খালি মানষিগুলা ধমকায়, চমকায়, ভয় দেখায়, ডাঙায়, মারি, কাটি, এখানে কম যে আজকে এই 10 বছর কেন্দ্রের বিজেপি সরকার, মমতা ব্যানার্জি আমার রাজ্যের সরকার, আমার রাজবংশী ভাষা একাডেমি করছে, রাজবংশী ভাষা প্রাইমারি স্কুল করছে, রাজবংশী উন্নয়ন বোর্ড করে দিছে, তার চেয়ারম্যান বংশীবদন। সেখানে 20 কোটি, 25 কোটি, 30 কোটি টাকা বছরে বরাদ্দ হয়। রাজবংশীদের ঘর দেওয়ার জন্য ঘরের টাকা বরাদ্দ হয়। রাজবংশী মানুষগুলা যাতে এলাকায় উন্নয়ন হয়, রাজবংশী মানুষগুলার হাতত সেই ক্ষমতা আমার দলের নেত্রী দিছে। আমার রাজবংশীগুলা 27শে মাঘের দিন পৈতা নেই। পঞ্চানন বর্মা এই উপনয়নের দিনটা ঠিক করে দিছে যে 27শে মাঘ আমরা যাই যাই করি পৈতা নেই নেই, তাই তাই করি পৈতা নেওয়া হয়। আমার এই রাজবংশী সমাজ ক্ষত্রিয় সমাজের যুগ পুরুষ আমরা কই পঞ্চানন বর্মা। তার নামে কুচবিহার জেলা বিশ্ববিদ্যালয় করে দিছে। আমার ছাওয়াগুলা বাড়ির ভাত খায়া কুচবিহারত যায়া এমএ পড়ি পায়, কুচবিহারত ইঞ্জিনিয়ারিং কলেজ করে দিছে।
আগত কুচবিহারত ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল না।
কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ নাম্বার 9647655799।